নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন পটল রয়েছে, এখানে 300 গ্রামের মতন পটল রয়েছে। আজকে পটল দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। মুসুর ডালটাকে আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে পটলটার স্কিনটা পরিষ্কার করে নেব, তার জন্য দুদিকটা কেটে নেব। এবারে পিলারের সাহায্যে পুরোভাবে কাটবো না, কিছুটা বাদ দিয়ে দিয়ে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এইভাবে বাকিগুলোর পটলগুলোর একইভাবে রেডি করে নেব। এবার পটলটাকে আমি যেটা বড় সেটা 3 টুকরো করে নেব, আর যেটা একটু ছোট আছে সেটা 2 টুকরো করে নেব। এটা একটু ছোট আছে এই জন্য এটাকে 2 টুকরো করে নেব। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। সমস্ত পটলকে কেটে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এবার ডালটাকে বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। ডালের মিশ্রণটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। এখানে দেব কালো জিরে হাফ টি স্পুনের মতন, আর দেব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। ভালো করে ফেটিয়ে নেব ডালের মিশ্রণটাকে। যত ভালো ফেটানো হবে ডালের বড়াটা ততটাই সফট হবে, ফ্লপি হবে। এটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার মুসুর ডালের মিশ্রণ থেকে বড়ার আকারে ছোট ছোট করে ভেজে নেব।
আমি একটু ছোট ছোট করে করছি, আপনারা আপনাদের বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এবার বড়াগুলোকে উল্টে পাল্টে দেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেব। আলু আর পটলগুলোকে প্রথমে আলুকে 2 মিনিট ভেজে নেওয়ার পর তারপর পটলকে দেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। এখানে দুটো মাঝারি সাইজের আলু আছে। 2 মিনিট আলুকে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলটাকেও ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দেবো ঢাকা। ঢাকাটা খুলে দেখে নেব আলু পটল ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি পাত্রে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুনের মতো। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি।
পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার একসঙ্গে আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি ভালো করে কষিয়ে নেবো, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য একটু জল দেবো। এবারে শুকনো মশলা দেব, হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতন, জিরে গুঁড়ো কোয়ার্টার স্পুন, ধনে গুঁড়ো কোয়ার্টার স্পুন, স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য আমি ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করব না, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি হাফ টিস্পুনের মতন চিনি দেবো স্বাদে ব্যালেন্সের জন্য। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো দিয়ে ভালো করে নেড়ে নেব। ততক্ষণ নাড়তে হবে যাতে করে মশলা থেকে তেল না ছেড়ে আসে। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নেব। মশলার সঙ্গে আলু আর পটলকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতন। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আলু আর পটলকে কুক হতে দেবো। আলু আর পটল প্রায় 50 থেকে 60% কুক হয়ে গেছে। প্রায় 2 থেকে 3 মিনিট হয়েছে ঢাকা দিয়ে আলু আর পটলকে কুক করে নিয়েছি। এখনও অল্প বাকি আছে। তার আগে দিয়ে দেবো যে বড়াগুলো, মুসুর ডালের বড়াগুলো দিয়েছি, ভেজেছিলাম, সেগুলো দিয়ে দেবো। এই সময় দিলে বড়াগুলোর মধ্যে ঝোলগুলো ভালো মতন ঢুকে যাবে।
এবারে আবারও ঢাকা দিয়ে দেবো। তার আগে দেব গরম মশলার গুঁড়ো, হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। আবারও ঢাকা দিয়ে হতে দেব। বড়া দিয়ে আরও 3 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব আলু পটল আর মুসুরির ডালের বড়া দিয়ে একটি রেসিপি। তৈরি হয়ে গেল আলু পটল আর মুসুরির ডালের বড়া দিয়ে একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।